নিউ সাগর জুয়েলার্সের তরফ থেকে ধনতেরাসের সিলভার স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। সিলভার মেকিং চার্জ হবে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। তো মোটামুটি হাজার পনেরোশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ শুরু হয়ে যায়। জাস্ট মিনার উপরে ডিজাইনটা দেখুন কত সুন্দর লাগছে। এগুলো সিলভারের উপরে পাথরের উপর কাজ করা হয়েছে। জাস্ট ডিজাইন গুলো দেখুন, এক একটা পরলে পুরো হাত ভর্তি হয়ে যাবে। নমস্কার, আমি সুমন দে, নিউ সাগর জুয়েলার্সের তরফ থেকে ধনতেরাসের সিলভার স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। হিউজ হিউজ কালেকশন নিয়ে এসেছি আমি। তো গোল্ডে যেরকম অফার রয়েছে, গোল্ডে আপনারা খুব ভালো রেসপন্স দিয়ে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আসতে চলেছেন বা যারা এসেছেন তাদেরকে জানাই খুব আমন্ত্রণ। হিউজ যে কালেকশনটা নিয়েছে তাদের আগে অফারটা বলে দিই। সিলভার মেকিং চার্জেস এর উপরে যে কোনো গয়না মেকিং চার্জেস এর উপরে flat fifty percent off. Silver making charges উপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। তো কালেকশন শুরু করা যাক। কালেকশনে রয়েছে আজকে রয়েছে ladies bracelet, ladies bangle, ladies ring, ladies gents ring, Payel, earrings, nose ring, কড়া, সিলভার পলা, সিলভার নোয়া, লকেট, কানের সেট, কানের সেট, কানের দুল নর্মালি, এছাড়াও আরো বিভিন্ন ধরনের হিউজ কালেকশন রয়েছে। তো স্টার্টিং করা যাক প্রথম নন এইচ হলমার্ক সিলভার দিয়ে, যেগুলো হচ্ছে গিয়ে চেন্স রয়েছে, ইউনিসেক্স চেন্স রয়েছে। তো মোটামুটি হাজার পনেরোশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ শুরু হয়ে যায়। আপনি জাস্ট চেন গুলো একটা ডিজাইন গুলো দেখে নিন, সবাই পরতে পারবেন, ব্যবহার করতে পারবেন, খুব ভালো ডিজাইনের চেন রয়েছে। তো বিভিন্ন ধরনের হিউজ কালেকশন নিয়ে চলে এসেছে আজকে। তো প্রথমে এদিক থেকে শুরু করি। প্রথমে এদিক থেকে দেখে নিন যে কানের দুল, জাস্ট ডিজাইন গুলো দেখুন, সবকটা স্টোন সেটিং এর উপর কানের দুল, রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো, অফিস পারপাসের জন্য খুব ভালো। আবারও দেখিয়ে দিচ্ছি কানের দুল, এগুলো একটু ঝুলের উপরে রয়েছে কানের দুলগুলো, জাস্ট দেখে নিন ডিজাইন গুলো। এছাড়া একটা সেট দেখিয়ে দিই আপনাকে, কানের এবং গলার উপরে সেটটা দেখে নিন, জাস্ট ছোট্ট দুটো লকেট দিয়ে একটা সেট রয়েছে। এরপরে ছোট ছোট কানের দুল দেখিয়ে দিই, একদম ছোট্ট ডিজাইনের উপরে, যারা খুব বেশি বড় ডিজাইন পছন্দ করেন না, একদম ছোট্ট ছোট্ট স্লিক থেকে শুরু করে বড় ডিজাইন সব রকম পেয়ে যাবেন। আরো একটি ঝুলের উপরে ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে, জাস্ট ডিজাইনটা দেখুন, প্রত্যেকটি অক্সিডাইজ করা রয়েছে, বিভিন্ন ডিজাইনে অক্সিডাইজ করা রয়েছে, এখানে বলের উপরে ঝুল করা রয়েছে। তো এরপরে একটা সেট দেখিয়ে দিচ্ছি আপনাকে, জাস্ট সেটটা দেখে নিন। একটা আগেও যেরকম দেখালাম, এটা লাভের উপরে রয়েছে, জাস্ট ছোট্টর উপরে দেখুন লকেট, দুটো কানের দিয়ে লকেট রয়েছে। এরপর দুটো রিং এর উপরে কানের দেখিয়ে দিচ্ছি, রিং এর উপরে কানের গুলো দেখে নিন, অক্সিডাইজ রয়েছে, অক্সিডাইজ পাবেন, ঝুল পাবেন, প্লেন চাইলে প্লেন পাবেন। এরপর দুটো একটু বড় স্টোনের উপরে দেখায় কালারিং স্টোন, খুবই ভালো লাগবে পরলে এবং অফিস ওয়্যারের জন্য খুবই ভালো ডিজাইন। তো কিছু বেবি ইয়ারিংস এর কালেকশন নিয়ে চলেছে, বেবি ইয়ারিংস গুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এখানে একদম নতুনত্ব ডিজাইনের উপর খুবই ভালো লাগবে। এরপরে চলে যাবো কিছু সিলভার পলা, জাস্ট পলার ডিজাইন গুলো আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুটো একটা দেখে নিন। জাস্ট কালেকশনটা দেখুন আর জাস্ট কাজটা দেখুন পলার উপরে, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে, ছোট থেকে বড় সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ আপনার কাছে রেডি হয়ে যাবে, দেখে নিন জাস্ট ডিজাইন গুলো। এরপরে আরো দেখিয়ে দিচ্ছি ডিজাইন।
জাস্ট পলার ডিজাইন গুলো দেখে নিন, জাস্ট প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা নতুনত্ব, প্রত্যেকটাই একদম ইউনিক কালেকশন। খুব সুন্দর অফারের সাথে ডিজাইন গুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর অফার দেওয়া রয়েছে। জাস্ট দেখে নিন, জাস্ট ডিজাইন গুলো দেখুন, জাস্ট ফুলের উপর গ্লেজটা দেখুন, জাস্ট পলার ডিজাইনটা দেখুন। এটা আরো বিভিন্ন কালারের হয়ে যাবে পলাটা, যেমন এই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছে আপনাকে, জাস্ট কালারটা দেখে নিন, জাস্ট ডিজাইনটা দেখুন। জাস্ট ময়ূর রয়েছে এখানে, ছোট ছোট ডিজাইন আছে, পুরো ভর্তি কাজ, কোনো জায়গা গ্যাপিং নেই, পুরো ভর্তি কাজের উপর রয়েছে ডিজাইন। এরপরে দেখিয়ে দিচ্ছি কটা মুখ পলা, জাস্ট মুখ পলাগুলো দেখুন, জাস্ট পলার মুখগুলো দেখুন, পুরো অক্সিডাইজ করা রয়েছে সব। এখানে নাইন টু ফাইভ সিলভারের উপর রয়েছে, কোনো আপনার ইয়ে নেই। জাস্ট গ্লেজটা দেখুন এখানে, জাস্ট ডিজাইন গুলো দেখুন। আরো মুখ পলা দেখিয়ে দিই আপনাকে, জাস্ট মুখটা দেখুন পলার, একেবারে ইউনিক কালেকশন। বাটারফ্লাই পুরো মিনা করা উপরে রয়েছে, পাথর সেটিং এর উপরে রয়েছে বাটারফ্লাই, একেবারে ইউনিক কালেকশন। এরপর আরো একটা ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে, লাল গোল পলার উপরে জাস্ট মুখটা দেখুন, জাস্ট মুখের ডিজাইনটা দেখুন কত সুন্দর রয়েছে ডিজাইনটা, এই দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন। এরপরে রয়েছে এটা সাদার উপরে জাস্ট আরেকটা বাটারফ্লাই এর উপরে দেখুন সাদা পলা, সাদা পলা অনেকে খোঁজ করা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো যদি আপনারা বুকিং করতে চান এখন থেকে কিন্তু আমাদের বুকিং স্টার্ট হয়ে গেছে, আপনারা বুকিং করে নিতে পারেন, আপনাদের শুভ মুহূর্তে জিনিসগুলো পেয়ে যাবেন কোনো ভিড় ভাট্টা ছাড়া। এই জিনিসগুলো এক্ষুনি নিতে হলে, এক্ষুনি পছন্দ হলে আপনি জাস্ট স্ক্রিনশট নিন এবং অর্ডার করুন, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের সাথে সহযোগিতা করে নেবো আপনার শুভ মুহূর্তে জিনিসগুলো নেওয়ার জন্য। এর পরবর্তী কালেকশন দেখাই আমি মুখ নোয়া, জাস্ট মুখ নোয়ার ডিজাইন গুলো দেখুন, একেবারে নতুনত্ব ডিজাইন। আরো দেখিয়ে দিই আপনাকে, ব্ল্যাক এর উপরে রয়েছে মুখ নোয়া, জাস্ট ডিজাইন গুলো দেখুন, জাস্ট এক একটা ডিজাইন দেখুন, একদম স্লিকের উপরে রেগুলার ওয়্যার অফিস ওয়্যারের জন্য কত সুন্দর ডিজাইনটা দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন একদম ছোট্ট ছোট্টর উপরে। এবং আমি আবারও অফারটা বলে দিই, আমাদের কিন্তু মেকিং চার্জের উপরে রয়েছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ, আমাদের কিন্তু অফার স্টার্ট হয়ে গেছে অলরেডি, আমাদের অফার স্টার্ট হয়ে যায়। একটা ডিজাইন দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন, ফুলের মধ্যে রয়েছে ডিজাইনটা। একটা ফুল কাজ করা দেখিয়ে দিই আপনাদের, ফুলের উপরে রয়েছে দেখুন, পুরো লোহাটা সাইড থেকেও কভারিং করা আছে, ফুলের উপরে সাইড থেকেও পুরো কভারিং করা আছে। জাস্ট ডিজাইনটা একবার দেখে নিন কত সুন্দর ডিজাইন, পাতা দেওয়া রয়েছে। আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালোর উপরে <clears throat> পাতা দেওয়া রয়েছে ডিজাইনে, জাস্ট ডিজাইনটা দেখে নিন, দুটো পাতা কি সুন্দর লাগছে, রেগুলার ওয়্যার খুব খুবই ভালো লাগবে। এরপর আমি কিছু <clears throat> pasting পলা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আবারও পেস্টিং পলার জাস্ট ডিজাইন গুলো দেখে নিন। আবারও ডিজাইন দেখুন, পুরো ভর্তি কাজের উপর ডিজাইন রয়েছে, কোনো <clears throat> জায়গা গ্যাপিং নেই, পুরো ভর্তি কাজ। এছাড়াও দেখিয়ে দিচ্ছে একটা মুখ পলা, মুখ পলা ডিজাইনটা দেখুন, জাস্ট দুর্গাপুজো গেছে এবং দুর্গা ঠাকুর এখনো আমাদের সাথে আছে, মা এখনো আমাদের সাথে আছে, মা এখনো কোথাও যাননি। আপনার নিজের বাড়ি নিয়ে যেতে হলে তাড়াতাড়ি বুকিং করুন, নিচে দেওয়া নাম্বারে এক্ষুনি কন্ট্যাক্ট করুন। আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ময়ূরের ডিজাইনটা দেখুন, পাথর সেটিং এর উপর ময়ূরের ডিজাইনটা দেখুন, পেস্টিং পলা বিভিন্ন কালার্স হবে। জাস্ট এটা একটা রয়েছে গ্রিন কালার, জাস্ট ডিজাইন গুলো দেখুন এবং কালারটা দেখুন কত সুন্দর লাগছে হাতে পরলে, কত সুন্দর লাগবে আরো ভাবুন।
আরো দেখিয়ে দিই মুখের উপরে এই একটা দেখুন কত সুন্দর ময়ূরের ওপর ডিজাইন রয়েছে। আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি মুখের ময়ূরের উপরে হেভি কাজের উপরে। জাস্ট ময়ূরের ডিজাইনটা দেখুন আর কাটিংস গুলো দেখুন। এবং এইগুলো শুধু মুখে ডিজাইন এমন না, সবকটারই সাইডে ডিজাইন রয়েছে, আর সবকটারই সাইডে ডিজাইন রয়েছে। যেমন এটারও দেখুন ফুল বডি কাজ করা রয়েছে, সাইডে অল্প অল্প করে ডিজাইন করা রয়েছে। এরপর চলে যায় কিছু মেয়েদের ব্যাঙ্গেলস এর উপরে, মেয়েদের ফিমেল ব্যাঙ্গেলস এর উপরে দেখে দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক ডিজাইন দেখে নিতে পারেন, সবকটা অ্যাডজাস্টেবল আছে। জাস্ট ডিজাইন গুলো দেখে নিন। আরো দেখিয়ে দিচ্ছি ডিজাইন, এগুলো সব নাইন টু ফাইভ সিলভারের উপর রয়েছে, সব কালেকশন পেয়ে যাবেন নাইন টু ফাইভ সিলভারের উপর এ টু জেড। আপনি দেখে নিন, জাস্ট মুখের ডিজাইনটা দেখে নিন, সবকটা অ্যাডজাস্টেবল আছে, অক্সিডাইজ করা আছে। এরপর আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি অফিস ওয়্যারের জন্য, খুব সুন্দর ডিজাইনটা অফিস ওয়্যারের জন্য, জাস্ট দেখে নিন, একদম লাইট ওয়েটের উপরে, লাইট প্রাইসের উপরে খুব সুন্দর ডিজাইনটা। এক্ষুনি বুকিং করতে হলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন, আমরা আপনাদের সাথে সহযোগিতা করে নেবো। আরো একটা মিনাকারির উপরে কাজে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ডিজাইনটা দেখুন, জাস্ট মিনার উপরে ডিজাইনটা দেখুন কত সুন্দর লাগছে, হাতে পরলে আরো সুন্দর লাগবে জিনিসটা। এবার কিছু <clears throat> পায়েল দেখিয়ে দিই, জাস্ট পায়েলের ডিজাইনটা দেখুন, আরো বিভিন্ন কালেকশন আছে, সব বের করা সম্ভব হয়নি। এটা দেখে নিন, মেয়েদের রিসলেট দেখে নিন, এই একটা, এইগুলো দেখে নিন কত সুন্দর পাথরের উপরে কাজ করা রয়েছে না, এগুলো সিলভারের উপরে পাথরের উপর কাজ করা রয়েছে। জাস্ট ডিজাইন গুলো দেখুন, এক একটা পরলে পুরো হাত ভর্তি হয়ে যাবে, প্রত্যেকটাতেই হাত ভর্তি করা ডিজাইন রয়েছে। হিউজ কালেকশন রয়েছে, আরো ভর্তি ভর্তি ডিজাইন রয়েছে। আমি এখানে দুটো চারটে করে জাস্ট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দোকানে আসুন, স্টোর ভিজিট করুন। আমাদের স্টোর রয়েছে Salt Lake C K market, shop number three, Kolkata ninety one, nearest Karunamoyee metro station, nearest sector five metro station. এছাড়াও আমাদের সেকেন্ড স্টোর রয়েছে কেষ্টপুর মিলন বাজার, সেখান থেকেও আপনারা সেম কালেকশন আপনি offer, same collection and offer আপনারা অ্যাভেল করতে পারেন। তো অফার নেওয়ার জন্য তাড়াতাড়ি আমাদের স্টোরে ভিজিট করুন। এবং এরপরে চলে যায় অ্যাডজাস্টেবল রিসলেট, জাস্ট দেখে নিন অ্যাডজাস্টেবল রিসলেট গুলো কত সুন্দর সুন্দর ডিজাইনের, ছোট থেকে বড় সবাই পড়তে পারবে, ছ মাসের বাচ্চা থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবে, একদম ছোট্ট থেকে স্টার্টিং হয়ে যাবে। জাস্ট আমি একটা খুলে আপনাকে সাইজ গুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট সাইজটা দেখুন, একদম ছোট্ট থেকে স্টার্টিং হয়ে যাবে। মোটামুটি দেখে নিন আমার আঙুলের সাইজে হয়ে যাচ্ছে, আঙুলের থেকেও ছোট হয়ে যাবে। এইটুখানি সাইজ থেকে শুরু করে এত বড় হাত অব্দি সবাই পরতে পারবে, কোনো রকম জায়গায় আটকাবে না, বা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। সব নাইন টু ফাইভ সিলভারের উপর ব্যাঙ্গেলস গুলো দেখে নিন। অফিস ওয়্যারের জন্য খুবই ভালো, অফিস ওয়্যারের জন্য খুবই ভালো জিনিস। জাস্ট ব্যাঙ্গেল গুলো দেখুন, রেগুলার পরুন, কিচ্ছু হবে না। পাথরের উপর কাজ রয়েছে, স্টোনের উপরে, সব নাইন টু ফাইভ সিলভারের উপর রয়েছে। এরপরে আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজাইনটা দেখুন, জাস্ট সব স্লিক ডিজাইনের উপরে রয়েছে। আরো ডিজাইন দেখুন, অফিস ওয়্যারের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন এসছে, খুব সুন্দর ডিজাইন এসছে। জাস্ট এগুলো বুক করার জন্য এক্ষুনি কন্ট্যাক্ট করুন নিচে দেওয়া নাম্বারে। আর খোলা স্টাইলটা দেখুন, জাস্ট ক্লিপ অন সিস্টেম, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। এরপরে আরো একটুখানি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের, জাস্ট ডিজাইন গুলো দেখুন, হাটের উপরে পাথর সেটিং হবে, কত সুন্দর ডিজাইনটা, হাতে পরলে কত সুন্দর লাগবে দেখুন। জাস্ট জিনিসটা দেখুন, একদম হাতে বসে থাকবে আপনার, কোনো জায়গায় বাঁধবে না। জাস্ট সুন্দর সুন্দর কালেকশন আরো আছে, বিভিন্ন ডিজাইন আছে, দেখে নিতে পারেন। একটু স্টোনের ওপরে রয়েছে, বড় স্টোনের ওপরে, এইগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, স্টোরে আসুন, আরো বিভিন্ন ধরনের আমি ডিজাইন দেখিয়ে দিতে পারবো। একটু কটা মেয়েদের রিসলেট দেখিয়ে দিই, আর স্লিকের উপরে রেগুলার ওয়্যারের হিসাবে খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। রিসলেটের রিসলেট ডিজাইন গুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর রিসলেট ডিজাইন রয়েছে। আরো দেখুন এখানে স্টোন সেটিং এ কাজ করানো রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো আমরা আবারও অফারটা বলে দিতে, আমাদের কিন্তু সিলভারের উপর পুরোপুরি making charge fifty percent off, flat fifty percent off. এছাড়াও কিছু এক্সাইটিং অফার্স রয়েছে যেগুলো আমরা ধনতেরাসের দিনের জন্য কিছু অ্যাভেলেবেল রয়েছে। আপনি আসুন, এক্ষুনি বুক করুন নিচে দেওয়া মোবাইল নাম্বার, এবং কোনো রকম অফার সম্পর্কে কিছু জানতে হলে নিচে দেওয়া নাম্বারে মেসেজ করুন, আমরা আপনাকে সহযোগিতা করে দেবো। জাস্ট ডিজাইনটা দেখুন, রেগুলার ওয়্যারে খুব সুন্দর লাগবে, জাস্ট ডিজাইনটা দেখুন। এরও আরো একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, ফ্যান্সির ওপরে খুব সুন্দর ডিজাইন আছে, এটা হার্টের ওপরে আছে। এটি জেন্টস রিসলেট দেখিয়ে দিই, পাথর সেটিং এর উপরে কাজ করা। জাস্ট জেন্টস রিসলেটটা দেখুন, জাস্ট এর গ্লেজটা দেখুন, হাতে পড়লে জাস্ট গ্লেজটা দেখুন, এত সুন্দর এডি স্টোনের কাজ করা রয়েছে, জাস্ট গ্লেজটা দেখুন। খুবই লো বাজেটে পেয়ে যাবেন এই জিনিসগুলো, হেভি ওয়েটের রয়েছে এটা, কিন্তু লো বাজেটে চলে আসবে। এছাড়া আপনাকে দেখিয়ে দিই থাম্ব রিং, এখন খুব ট্রেন্ডি চলছে সিলভারের উপর থাম্ব রিং। জাস্ট থাম্ব রিং দেখে নিন, কত সুন্দর সুন্দর ডিজাইনের থাম্ব রিং আছে। এরপর জেন্টস রিংটা দেখে নিন, কত সুন্দর সুন্দর ডিজাইনের জেন্টস রিং আছে। জাস্ট হিউজ কালেকশন রয়েছে জেন্টস রিং এর। থাম্ব রিং আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি থাম্ব রিং এ। জাস্ট এখানে দেখুন এই কালার গুলো দেখুন, গোল্ডেনের ওপর রয়েছে, পুরো রোডিয়াম পালিশ করা রয়েছে, এখানে <clears throat> mat ফিনিশের উপর গ্লসি দেওয়া রয়েছে। জাস্ট ডিজাইন গুলো দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এরপর চলে যাবো কিছু মেয়েদের রিংস এর উপরে, খুব লো বাজেটে স্টার্টিং হয়ে যাবে মেয়েদের রিংস। জাস্ট হলমার্ক সিলভারের রিং গুলো দেখুন, রেগুলার ওয়্যার বলুন, আপনি অকেশন ওয়্যার বলুন, সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর পরবর্তীকালে আরেকটা দেখিয়ে দিই, এগুলো হচ্ছে রিং এর ওপরে ফুল কাজ আছে পাথরের ওপরে। কিছু বেবি রিংস দেখে নিন, বেবি রিংসও দেখে নিন, খুব ভালো ভালো ডিজাইনের বেবি রিংস রয়েছে। সিলভার মেয়েদের রিং আরো দেখিয়ে দিচ্ছি, আরো হিউজ কালেকশন আছে মেয়েদের রিংস এর, এখানে আছে, এইগুলো আছে, ইভেল I দেওয়া আছে সিঙ্গেল স্টোনের উপরে, হিউজ কালেকশন আছে। কটা টো রিং দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর ডিজাইনের টো রিং গুলো দেখে নিন। জাস্ট এক একটা ডিজাইন, প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইনের টো রিং, যে কটা আপনি পরলে আপনাকে <clears throat> সবাই জিজ্ঞেস করবেন একবার কোথা থেকে কিনেছেন। তো আরেকটা দেখিয়ে দিচ্ছি nose ring, only two hundred, সব থেকে লোয়েস্ট প্রাইসের জিনিস, only two hundred nose ring, silver nine two five সিলভারের নোজ রিং। এরপর দেখে নিন বাচ্চাদের হাতের রিসলেট, একদম ছোট বাচ্চাদের হাতের রিসলেট। এছাড়াও আরো বিভিন্ন জিনিস রয়েছে, আপনারা আমাদের স্টোর ভিজিট করুন। আমাদের প্রথম স্টোর রয়েছে সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো ঠিক কাছে, করুণাময় মেট্রো থেকে ততটাই কাছে, C K market, shop number three, Kolkata ninety one. এবং আমাদের সেকেন্ড স্টোর রয়েছে Kestopur Milan Bazar, Kolkata one zero two, post অফিসের ঠিক নিচে। তো আমাদের আবারও অফারটা বলে দিই, আমাদের সিলভারের মেকিং চার্জের উপর পুরোপুরি ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। এছাড়াও গোল্ডের বিভিন্ন ধরনের মেকিং চার্জেস উপরে অফার রয়েছে। গোল্ডের মেকিং চার্জটাও আমি আরেকবার গোল্ডের অফারটাও বলে দিচ্ছি। গোল্ডের মেকিং চার্জ আছে মাত্র ছশো নিরানব্বই টাকা পার গ্রাম থেকে শুরু রয়েছে। আপনার হলমার্কস গোল্ডের উপরে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু। এছাড়াও রয়েছে কিছু আকর্ষণীয় গিফট প্রত্যেক গোল্ড পারচেসের উপর। এছাড়াও আমাদের <clears throat> কিছু আরো কালেকশন রয়েছে যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মেয়েদের চেন দেখিয়ে দিচ্ছি সিলভারের উপর, যে লকেট দেওয়া চেন লকেট দেখে নিন, কত সুন্দর সুন্দর ডিজাইনের, রেগুলার ওয়্যার অফিস ওয়্যারের জন্য কত সুন্দর সুন্দর ডিজাইনের চেন লকেট রয়েছে দেখে নিন। জাস্ট চেন লকেট গুলো দেখুন। এরপর আমি কিছু পায়েল দেখিয়ে দিই, মেয়েদের কিছু পায়েলের কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে। জাস্ট পায়েলের ডিজাইন গুলো দেখুন, প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা নতুনত্ব, সবাই ব্যবহার করতে পারবেন। জাস্ট ডিজাইন গুলো দেখে নিন। এগুলো রয়েছে ঝালর দেওয়া রয়েছে, সিম্পলের ওপরে রয়েছে। আমি একটা ঝালর দেওয়া একটা বের করে দেখাই কত সুন্দর ডিজাইন এগুলো। জাস্ট ডিজাইন গুলো দেখে নিন। পায়ে পড়লে পুরো পা ভরাট হয়ে থাকবে, কোনো রকম জায়গা ফাঁকা থাকবে না। খুব সুন্দর ডিজাইন আর খুব রিজনেবল প্রাইসে রয়েছে। লাইট ওয়েট হালকা চেনের ওপরে যারা রেগুলার ওয়্যারের জন্য চাইছেন, বেশি ডিজাইন চাইছেন না নর্মালি, কেউ হেভি ওয়্যারের ওপর চাইলে হেভি ওয়্যারের ওপর খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। কেউ ব্ল্যাক পুঁথির ওপরে চাইলে ব্ল্যাক পুঁথির ওপরে দেওয়া যাবে, এগুলো সিঙ্গেল পিসও নিতে পারেন। একদম স্লাইড ডিজাইনের ওপরে দেখতে পারেন, স্লিকের ওপরে রেগুলার ওয়্যারের জন্য। জাস্ট ডিজাইন গুলো দেখুন, সুন্দর ডিজাইন গুলো দেখুন। হেভি ওয়্যারের উপরে এই একটা ডিজাইন রয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ডিজাইন গুলো দেখুন। হেভি ওয়্যারের উপরে একটা ডিজাইন, আর একটা ডিজাইন খুলে আপনাকে দেখিয়ে দিই আমি। জাস্ট ডিজাইনটা দেখুন, পুরো পা ভরাট হয়ে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, মিনা রয়েছে, হালকা হালকা মিনা রয়েছে, চেনের কাজ রয়েছে, পুরো পা ভরাট করে দেওয়ার মতো ডিজাইন রয়েছে। এরপরে দেখিয়ে দিই কিছু জেন্টস কাড়া রয়েছে আমাদের, নতুন নতুন স্টাইলিশের উপরে জেন্টস কাড়া রয়েছে, যেমন এইগুলো দেখে নিন। জাস্ট লুক দেখুন, একটা হাতে পরলে যথেষ্ট সুন্দর লাগবে। আরো দেখিয়ে দিচ্ছি জেন্টস কাড়ার উপরে, জাস্ট ডিজাইন গুলো দেখুন, কত সুন্দর ডিজাইন দেখে নিন জাস্ট জেন্টস কাড়া গুলো। আরো ডিজাইন দেখে নিন। একটা বেবিদের পাঞ্জাবি কাড়া দেখিয়ে দিই, খুব নতুন ফ্যান্সি ফ্যান্সি আইটেম, খুব ট্রেন্ডিং আইটেম, জাস্ট দেখুন। বেবি ব্যাঙ্গেলের ওপর রয়েছে, কিন্তু গোল্ডেন ফিনিশ করা রয়েছে, গোল্ডেন টাচটার জন্য এত সুন্দর লাগছে। আর এগুলো কালারটার উপরেও ফুল, অনেকদিন কালারটা চলে, এক দেড় বছর দু বছর উপরে কালারটা থেকে যায়। সিলভারের উপর রয়েছে। এছাড়াও কিছু <clears throat> আরো আংটির কালেকশন দেখিয়ে দিচ্ছি নর্মালি। এগুলো গার্লস আংটি রয়েছে নর্মালি, মেয়েদের রয়েছে, এগুলো ছেলেদের থামরিং এর উপর কিছু কালেকশন রয়েছে। বাচ্চাদের কিছু ব্যাঙ্গেল দেখিয়ে দিই ফ্যান্সির উপরে। নর্মাল ব্যাঙ্গেল তো সবসময় দেখেন, এই ধরনের ব্যাঙ্গেল দেখে নিন, পাথর সেটিং এর উপর বাচ্চাদের ব্যাঙ্গেল। জাস্ট এক একটা ডিজাইন দেখুন, কি সুন্দর মিনা কাজের উপর রয়েছে, ভেতরে শিলা কাজের উপর রয়েছে, পাথর সেটিং রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন। আরো একটা জিনিস দেখিয়ে দিচ্ছি ব্যাঙ্গেলের উপরে, জাস্ট দেখে নিন ব্যাঙ্গেলের ডিজাইন গুলো দেখে নিন। এছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিছু সিঁদুর সিঁদুর কৌটোর কালেকশন। সামনে সামনে বিয়ের ডেট এবং গিফটিং পারপাস বলুন এবং নিজের জন্য বলুন, আপনার সিঁদুর কৌটোর কালেকশন গুলো জাস্ট দেখে নিন। হিউজ কালেকশন দেখে নিন সিঁদুর কৌটোর, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর রয়েছে। আরো দেখিয়ে দিই আপনাকে কালেকশন, জাস্ট সিঁদুর কৌটো গুলো দেখুন, আমি খুলেও দেখিয়ে দিচ্ছি একটা আপনাকে, জাস্ট দেখে নিন, জাস্ট দেখে নিন, ভেতরেও হিউজ জায়গা রয়েছে। এরপরে রয়েছে একটা গাছ কৌটো দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নিন কৌটোটা। আরো একটা ডিজাইন দেখিয়ে দিই, এটার উপরে ছোট্টর ওপরে ওপরে কাজ করা একটা লো- আহ, ছোট্ট পাথর দিয়ে কাজ করানো রয়েছে ডিজাইনটা। এবার আমি কিছু ঠাকুরের কিছু কালেকশন দেখিয়ে দিই সিলভারের উপরে। হাতের চাঁদমালা ঠাকুরের, যে সাইজটা দেখুন, ছোট থেকে বড় সব রকম সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে আপনাদের কাছে। এই চাঁদমালা বিভিন্ন ধরনের, এই যে পাথর দেখছেন এখানে মিডিলও পাথরগুলো বসে যাবে। খুব জাস্ট ডিজাইনটা দেখুন। এছাড়াও ছোট সাইজ একটা আপনাদের দেখিয়ে দিই, ছোট থেকে বড় সব রকম ডিজাইন আপনাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আরো আরো কিছু আছে, কিছু কোমর চাবি দেখিয়ে দিই, সামনে বিয়ের সিজন যখন কোমর চাবিগুলো দেখিয়ে দিই আগে। জাস্ট কোমর চাবিটা দেখুন, জাস্ট এক একটা কালেকশন দেখুন কোমর চাবির। আমি আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি কোমর চাবি দেখুন, এটা দু থাকা রয়েছে, পাথরের <clears throat> মিনা কাজ করা রয়েছে, পাথর মিনা কাজ করা রয়েছে, হালকা ঝুনঝুনি দেওয়া রয়েছে, এটা পরলে এবং এটি বাজবেও। আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট ডিজাইন গুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনার রয়েছে, পুরো চেনের কাজ করা রয়েছে, কলকা ডিজাইন করা রয়েছে, ছোট ছোট ঠাকুরের সিংহাসন, নারায়ণ সিংহাসন দেখিয়ে দিই, রূপোর ওপরে কি সুন্দর কালেকশন দেখুন, জাস্ট ডিজাইন গুলো দেখুন ভেতরে, নারায়ণের সিংহাসনের ডিজাইন গুলো দেখে নিন ভেতরে। আরো একটা ডিজাইন দেখে নিন, ছোটর ওপর চাইলে ছোটর ওপরে, বড়োর ওপর চাইলে বড়োর ওপরে। এই যে দেখে নিন বড় বড়োর ওপরে কালেকশনটা আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে একটু, জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনটা। ঠাকুর ঘরে রাখলে ঠাকুর ঘরের গ্লেজটাই অন্যরকম হয়ে যাবে। কিছু প্রদীপদানি দেখিয়ে দিই আপনাকে, জাস্ট প্রদীপদানির নিচের ডিজাইনটা দেখুন, পুরো মিনাকারি করা রয়েছে প্রদীপদানিটা দেখে নিন। ঠাকুরের কিছু মুকুট দেখিয়ে দিই, ছোট এটা মিডিয়াম, মোটামুটি মিডিয়াম সাইজ আছে, এর থেকে ছোটও পেয়ে যাবেন বড়ও পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনটা ভালো করে দেখানোর জন্য আরো একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, ঠাকুরের গলার হার পাথর সেটিং এর উপরে, খুবই সুন্দর ডিজাইন গুলো দেখে নিন, জাস্ট ডিজাইন গুলো দেখুন, ছোট থেকে বড় সবার জন্য পেয়ে যাবেন। জাস্ট ডিজাইন গুলো দেখে নিন প্রত্যেকটা। তো সিলভার অর্নামেন্টস আরো হিউজ হিউজ সিলভার অর্নামেন্টস আছে। তো আপাতত আজকের ভিডিওটা এই অবধি থাক, আরো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার। এবং যাওয়ার আগে একটি অফারটা আরেকবার বলে দিই আমি, মেকিং চার্জেস এর ওপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ সিলভারের। এছাড়াও রয়েছে আকর্ষণীয় গিফট ফর গোল্ডিং গোল্ড পারচেসের জন্য গোল্ডে অফার রয়েছে মজুরিতে মাত্র ছশো নিরানব্বই টাকা, মাত্র ছশো নিরানব্বই টাকা পার গ্রাম মেকিং চার্জেস রয়েছে। এছাড়াও রয়েছে আপনার পুরোনো হলমার্ক হলমার্ক গোল্ডের ওপরে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু। তো নমস্কার, দীপাবলি খুব ভালো কাটুক। এবং বুকিং শুরু হয়ে গেছে, এই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে এক্ষুনি আপনি মেসেজ করুন, আমরা আমাদের সহযোগিতা করব। এছাড়াও আমাদের ফেসবুক ইনস্টাগ্রাম পেজটি ফলো করে নেবেন আমাদের ফিউচার আপডেটস এর জন্য। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।